নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওই আলোচনা করব শনিদেব বক্রি হচ্ছেন। মূলত উনত্রিশে জুন থেকে এই শনিদেবের বক্রতা থাকবে মূলত পনেরোই নভেম্বর পর্যন্ত। এই যে স্প্যানটা, এই যে সময়টা, সেই সময়টা মূলত মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়েই আজকের ভিডিওতে একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিদেব বক্রি হচ্ছেন মূলত কুম্ভের ঘরে, যে কুম্ভের ঘর হচ্ছে মিথুন রাশি এবং লগ্নের সাপেক্ষে নাইন্থ হাউস, অর্থাৎ কিনা নবম স্থান, ভাগ্যের ঘর। সুতরাং বাধা কিছুটা থাকবে এটা ঠিকই, যদিও বাধার সঙ্গে সাকসেস সেটাও কিন্তু অবশ্যই আসবে। যদিও মার্গী শনির থেকে বক্র শনির রেজাল্ট দেওয়ার ক্ষমতা কিন্তু বেশি। সুতরাং মনে রাখতে হবে আমাদের যে বাধার মধ্যেও সাকসেস সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আর্থিক দিকটা যথেষ্ট যথেষ্ট স্ট্রং হওয়ার একটা সম্ভাবনা, সেই সঙ্গে ফটকা উপার্জন সেটাও কিন্তু, অর্থাৎ হঠাৎ করে ফটকা আয় সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। মূলত কুম্ভে অবস্থান করে শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু পড়বে সিংহ রাশির ঘরে, যে সিংহ রাশির ঘর কিন্তু আপনাদের মূলত থার্ড হাউস। ফলে যোগাযোগ বা কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা ঘাটতি, কিছুটা সমস্যা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে পিতার শারীরিক অসুস্থতা নিয়ে একটা দুশ্চিন্তা সেটাও কিন্তু মূলত মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের থাকবে মূলত এই সময়কালটা। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গ্রহের গোচর যেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ করা সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকে।
গ্রহের গোচর দেখে আপনারা যদি সিদ্ধান্তগুলোকে নেন সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই না। যেহেতু ভুল হবে না সেই জন্য কিন্তু মূলত প্রতিকারেরও দরকার নেই। অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা ফোরকাস্ট, অর্থাৎ যেগুলো যেগুলো হতে পারে সেগুলোর একটা মূলত পূর্ব অনুমান বা পূর্ব অনুসন্ধান। সুতরাং সেগুলোকে জানা থাকলে সেই সমস্যাগুলোকে অ্যাভয়েড করা, সেই সঙ্গে গ্রহের গোচর যে যে কাজগুলো করতে বলছে সেগুলোকে আমাদের বেশি করে করা, যার ফলে কিন্তু আমাদের জীবনে সফলতা আসবেই আসবে। যাই হোক, দেখতে থাকুন আপনারা, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনাদের গ্রহের গোচরগুলো বিশ্লেষণ করতে সুবিধা হয়, সেই সঙ্গে সিদ্ধান্তগুলো নিতেও সুবিধা হয়। সেই জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। শনিদেব উনত্রিশে জুন সেখান থেকে শুরু করে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি হতে চলেছেন। কুম্ভ রাশিতে বক্রি হবেন শনিদেব। যে কুম্ভ রাশি হচ্ছে আপনাদের নাইন্থ হাউস, অর্থাৎ নবম স্থান। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে যোগাযোগের কিন্তু একটা সমস্যা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ মূলত থার্ড হাউস নির্দেশ করে হচ্ছে আমাদের যোগাযোগ, আমাদের যে মূলত কমিউনিকেশন সেইটা, অর্থাৎ যারা বিভিন্ন এজেন্সিতে রয়েছেন অথবা মার্কেটিংয়ের কাজে যুক্ত আছেন এবং সেই সঙ্গে বহু মানুষের সঙ্গে কমিউনিকেট করতে হয় এমন কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন বা কর্মের মধ্যে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে, যদিও বাধার মধ্য দিয়েই সাকসেস, সেটাও কিন্তু লক্ষণীয়। যদিও এক্ষেত্রে বলে রাখি যে বক্র বিষয়টা কি, শনিদেব বক্রি হচ্ছেন, এই যে বক্রি হওয়া বা বক্রি ভবন বিষয়টা কি, মূলত যে কোনো গ্রহের তিনটে করে গতি থাকে, একটি হচ্ছে মার্গী গতি, দুই হচ্ছে অতিচারী গতি এবং সেই সঙ্গে নাম্বার তিন হচ্ছে বক্রি গতি। মার্গী গতি হচ্ছে গ্রহরা যখন নির্দিষ্ট স্পিডে ঘুরবে নির্দিষ্ট পথে, সেটাকে বলা হবে মার্গী গতি। সেই সঙ্গে অতিচারী গতি হচ্ছে সাধারণত গ্রহরা যদি নিজের গতির থেকে বেশি গতিতে ঘোরে সেটাকে বলবো মূলত অতিচারী গতি। এবং বক্রী গতি হচ্ছে গ্রহরা যখন পেছন দিকে অগ্রসর হয়। এখন প্রশ্ন হচ্ছে গ্রহরা কি আদৌ কি পেছন দিকে অগ্রসর হয়? একদমই না। দেখুন, মূলত উদাহরণ স্বরূপ বিষয়টিকে আমরা যদি আলোচনা করি তাহলে দেখতে পাবো রাস্তা দিয়ে দুটো গাড়ি সমান স্পিডে যাচ্ছে। যে কোনো একটি গাড়ির স্পিড যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু একটা গাড়ির থেকে সেটা কিন্তু পিছিয়ে যাবে। অর্থাৎ গ্রহের বক্রী গতি কিন্তু এইটাই। এখন বিষয় হচ্ছে যাদের জন্মছকে কোনো শুভ গ্রহ বক্রী আছে, গোচরেও যদি সেই গ্রহটি বক্রী হয় সেক্ষেত্রে কিন্তু যে শুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। সেই সঙ্গে মূলত কোনো পাপক গ্রহ যদি জন্মছকে বক্রী থাকে এবং গোচরেও বক্রী হয় সেক্ষেত্রে কিন্তু অশুভ ফলদানের যে ক্ষমতা সেটাও কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে অবশ্যই জন্মছকে শনিদেব নিচস্থ আছেন না শত্রু গৃহগত আছেন, সেইটা কিন্তু আমাদের দেখা ভীষণ ভীষণ জরুরি। জন্মছকে শনিদেব যদি কারোর ভালো বা শুভ অবস্থায় থাকে বা উচ্চস্থ থাকে অবশ্যই পজিটিভ রেজাল্ট আসবেই আসবে, গ্যারান্টি আসবে। যাই হোক, নেক্সট আমরা আলোচনা করব সেটা হচ্ছে শনিদেবের একটা জিনিস হচ্ছে এই যে বক্রতা প্রাপ্ত হচ্ছেন শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগের ক্ষেত্রে যেমন ঘাটতি লক্ষ্য করা যাবে, তেমনই যাদের জন্মছকে উচ্চস্থ আছেন বা শুভ অবস্থায় আছেন এদের কিন্তু যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে যাদের জন্মছকে নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে কিন্তু প্রতিবেশী বা আত্মীয়দের দ্বারা কিছুটা শত্রুতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কর্মক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আছে। সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তি বা মূলত কর্মের প্রমোশনের ক্ষেত্রে কিছুটা বাধা রয়েছে, যদিও বাধার মধ্য দিয়েই সাকসেস, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এবার বলবো রোগ মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। কোনো ভালো ডাক্তারের সন্ধান পাওয়া, অর্থাৎ সেই ডাক্তারের পরামর্শে রোগ মুক্তি বা রোগ থেকে কিছুটা দুশ্চিন্তার হ্রাস, সেটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে কিন্তু মানসিক যে চাপ বা মানসিক একটা চঞ্চলতা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু থাকছে। যদিও যদিও শনিদেব বক্র, সুতরাং সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে কিছুটা প্রচেষ্টা, কিছুটা ধৈর্যশীলতা এবং এবং হচ্ছে তার মাধ্যমে প্রাপ্তি, সেটাও কিন্তু দিয়ে থাকেন শনিদেবের এই বক্রী গতি। সেই সঙ্গে বলতে পারি যে বক্র শনিদেবের ফল দেওয়ার ক্ষমতাও কিন্তু যথেষ্ট থাকে। নবমে অবস্থান করে শনিদেবের কিন্তু তৃতীয় দৃষ্টি পড়বে আপনাদের একাদশ স্থানে, অর্থাৎ কিনা মেষ রাশির ঘরে, যেটা আপনাদের একাদশ স্থান, সাকসেসের স্থান, সেই সঙ্গে অর্থের স্থান, অর্থাৎ আর্থিক দিক থেকে একটা চাপ বৃদ্ধি সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। এই সময়ে ব্যয়ও কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে, অবশ্যই বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ভাই বা বোনের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটাও কিন্তু থাকছে। সেই সঙ্গে ভাই বা বোনের ব্যবহার সেটাও কিন্তু আপনাদের মানসিক যে কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ অর্থাৎ আপনি আশা করেননি ভাই বা বোনের মুখ থেকে এমন একটি কথা বেরিয়ে এলো যেটা কিন্তু আপনার মানসিক একটা কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই সঙ্গে বলতে পারি যে এই সময়ে শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা লক্ষণীয়, যদিও বাধার মধ্যে উন্নতি সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ার একটা সম্ভাবনা আছে, ফলে ডাক্তারের দরকার এই সময়ে অবশ্যই পড়বে। সেই সঙ্গে বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা এবং সেই সঙ্গে শ্বাসকষ্টের একটা সমস্যা আসতে পারে। সন্তানকে নিয়ে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা, অর্থাৎ সন্তানের জেদ বা রাগ বেড়ে যাওয়া সেটাও কিন্তু, এবং সেটা নিয়ে একটা দুশ্চিন্তা সৃষ্টি সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়ে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে বিবাহের সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাবে। ফটকা কিছু অর্থের প্রাপ্তি এইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। পায়ে চোট লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে রয়েছে। মানসিক দিক থেকে একটা অস্থিরতা তৈরি হতে পারে মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মে চাপ বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। তবে এই সময় নতুন কর্মের প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। অর্থের ব্যয় বৃদ্ধি পাবে। পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এই সময়ে যারা স্বল্প সময়ের জন্য বিদেশে যেতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। সেই সঙ্গে বলবো কোনো মৃত্যু বা সেই মৃত্যুর ফলে সম্পদের প্রাপ্তি সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে ব্যয় নিশ্চিতভাবেই বৃদ্ধি পাবে। এই সময়ে নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সাফল্যের হার যথেষ্ট বেশি। নেক্সট আলোচনা করব প্রতিকার সম্পর্কে। অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই আপনারা করুন প্রতিদিন, এবং সেই সঙ্গে বুধের বীজ মন্ত্র অন্ততপক্ষে একশো আট বার পাঠ অবশ্যই আপনারা করুন কর্মপ্রাপ্তির জন্য। অবশ্যই শ্বেত চন্দন মূলত ফোঁটা হিসাবে কপালে বা গলায় ব্যবহার করুন। সেই সঙ্গে সেই সঙ্গে প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর শেষ যে প্রতিকারটি বলবো সেটি হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ এই সময় শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।